হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিওর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটায় কিছু আমি লাইটরুমের প্রিসেট দিতে চলেছি, সেগুলো ফ্রিতে। তো এগুলো কীভাবে ডাউনলোড করবে এগুলো আমি বলছি তোমাদের। আমি প্রতিটা কমেন্ট আমি দেখি অ্যান্ড সবাইকে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, অ্যান্ড যেগুলো ছোটো ছোটো বিষয় সেগুলো আমি কিন্তু কমেন্টে বলে দিই। যে বিষয়গুলো আমি কমেন্টে তোমাদের বলতে পারি না সেগুলো আমি ভিডিওর থ্রুতে আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো আজকের ভিডিওটাও একজন কমেন্ট করেছিল আমাকে লাইটরুমের কিছু ভিডিও এডিটিংয়ের জন্য, ফটো এডিটিংয়ের জন্য প্রিসেট দাও। হ্যাঁ, অবশ্যই আমি দেবো। তোমরা যখন চেয়েছো আমার কাছে, আমিও অলরেডি এইগুলো প্রিসেট ইউজ করি। তোমরাও প্রিসেট ইউজ করে ভালো ভালো তোমরা ফটো এডিটিং করো অ্যান্ড ভিডিও এডিটিং করো, ভালো ভালো কন্টেন্টে ভিডিও বানাও, ফটো এডিটিং করে পোস্ট করো। তো চলো আমরা বেশি কথা না বলে ভিডিওটার দিকে এগিয়ে যাই, না হলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, ছোটো একটা বিষয়। এর জন্য আমি ফার্স্ট চলে যাব মোবাইলে প্লে স্টোরে। তো আমি প্লে স্টোরটা ওপেন করে নিই, সার্চ করবে LR free preset. তো চলো আমি সার্চ করে নিই LR free preset. তো উপরে চলে আসছে, আমি ক্লিক করে নিচ্ছি। ফাইনালি আমাদের দেখো আমি অলরেডি কিন্তু আমি ইউজ করি এই অ্যাপটা, এই জন্য তোমাদের আমি ভালো করে রিভিউ দিতে পারি। আর এমন কোনো তোমাদের আমি ভিডিও সাজেস্ট করবো না যেগুলো তোমরা প্রবলেম ফেস করো। আমি কিন্তু সেগুলো জিনিস আমি অলরেডি ইউজ করে তারপরে আমি তোমাদের বলি অ্যান্ড তোমাদের দিই। তো এখানে প্লে স্টোরে আছে, তোমাদের কোনো সমস্যা হবে না এখানে। তো এটা প্লে স্টোরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, তোমরা ডাউনলোড করে নেবে। এখানে লেখা আছে প্রিসেট ফাইল ফর লাইটরুম। তো চলো আমরা ওপেন করে নিই। ওপেন করে নিলাম। তো এরকম দেখছো তোমরা আনলিমিটেড প্রিসেট পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কত প্রিসেট। এখানে একটু নেটওয়ার্ক আমার স্লো আছে, এই জন্য আমি তোমাদের দেখাতে পাচ্ছি না। আনলিমিটেড দেখতে পাচ্ছ প্রিসেট। তো এখানে আছে সিনেম্যাটিক, সিনেম্যাটিকে চলে যাব অ্যান্ড এখান থেকে আমি এই প্রিসেটটাই ডাউনলোড করে নিই। তো এখান থেকে যে ডাউনলোডের অপশান আছে ডাউনলোডে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছ। তো এবার কি করবে, এখানে দেখো অ্যাড টু লাইটরুম, এখানে ক্লিক করবে অ্যান্ড এখানে সাইডে দেখতে পারো লাইটরুম, লাইটরুমে ক্লিক করবে। তো লাইটরুমে আমাদের কিন্তু এই প্রিসেটটা চলে গেছে। এবার আমরা লাইটরুম ওপেন করব। লাইটরুম ওপেন করে নিলাম অ্যান্ড প্রিসেটটা দেখতে পাচ্ছ, এই আমাদের প্রিসেট।
এই প্রিসেটটা আমি অ্যাপ্লাই করব। চলো আমি গ্যালারি আমরা একটা ফটো অ্যান্ড একটা ভিডিও নিয়ে নিলাম। তো আমরা চলো প্রিসেটটা চলে যাই। দেখতে পাচ্ছ আমি অনেক কিন্তু প্রিসেট ডাউনলোড করে রেখেছি। তো দেখে নাও, আমি এগুলো প্রিসেট কিন্তু ইউজ করি। তোমাদের আমি এটা এক্সাম্পলের থ্রুতে আমি ইউজ করে দেখাচ্ছি। এটা ভিডিও অ্যান্ড ফটোতে দুটোতেই ওয়ার্ক করে। অ্যান্ড এখান থেকে আমি থ্রি ডটে চলে যাব, এখান থেকে আমি কপি করে নেব, কপি সেটিং। তো এখান থেকে আমি রাইট দিয়ে দেবো সব অ্যান্ড চলে আসবো আমাদের ফার্স্ট আমরা ফটোতে অ্যাপ্লাই করে নিই। অ্যান্ড চলো এটা আমাদের ফটো। তো এখানে আমি থ্রি ডটে চলে যাব অ্যান্ড নিচে দেখতে পাচ্ছ পেজ সেটিং, এখানে আমি ক্লিক করব। অ্যান্ড দেখতে পাচ্ছ প্রিসেট আমাদের অ্যাপ্লাই হয়ে গেল। এবার তোমাদের মতন করে তোমরা কাস্টমাইজ করে নিতে পারবে। অ্যান্ড সেম প্রিসেটটা আমি ভিডিওতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি তোমাদের। তো আমি ব্যাক করে নেব অ্যান্ড এই ভিডিওটা আমি নিয়ে যাব অ্যান্ড এটা আমাদের ফুটেজ, এখানে আমি পেস্ট করে দেব, পেস্ট করে দিলাম। তো দেখতে পাচ্ছ আমাদের ভিডিওতে কিন্তু কালার গ্রেডিং হয়ে গেছে, before and after, before and after, before and after. তো দেখতেই পেলে তোমরা যে ভিডিওতেও অ্যান্ড ফটোতেও দুটোই কিন্তু প্রিসেট অ্যাপ্লাই করা যায়। তো তোমরা কাস্টমাইজ করে নেবে। অ্যান্ড চলো কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্ট করে দেবে, আর ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যে যে নতুন আছে তো সাবস্ক্রাইব করে দেবে। চলো আরেকটা নতুন ভিডিও দেখা হবে।